তুমড়াশোল গ্রাম পঞ্চায়েতের নিকটে ডেপুটেশন তুমড়াশোল তৃণমূল কংগ্রেসের। সামনে রয়েছে পৌষ সংক্রান্তি, তার মৌসুমে আজ বুধবার বিকাল তিনটার সময় তুমড়াশোল গ্রাম পঞ্চায়েত প্রধান অফিসের নিকটে স্মারকলিপি জমা করলেন তুমড়াশোল অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। বেলডি মোড় থেকে তুমড়াশোল গ্রাম পঞ্চায়েত অফিস পর্যন্ত পথসভা করে জমায়েত করল তুমড়াশোল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববর্গরা। সকলে কম বেশি করে বক্তব্য রাখেন। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন বরাবাজার ব্লক সভাপতি লম্বধর মাহাতো, বরাবাজার ব্লক সহসভাপতি জয়দেব গোস্বামী, বরাবাজার ব্লক যুব সভাপতি দীপক মাহাতো, তুমড়াশোল অঞ্চল সভাপতি কুতুবুদ্দিন খান, তুমড়াশোল অঞ্চল সহসভাপতি দুর্গাচরণ মাহাতো সহ তুমড়াশোল অঞ্চল তৃণমূল কংগ্রেস পার্টির সমস্ত কর্মীবৃন্দ। তাদের দাবি ছিল, সদস্য ব্যক্তিকে পঞ্চায়েতের কোনো কাজ তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ করা চলবে না, শিল্প পরিকাঠামো সকলে বাদ দিয়ে কোনো বিষয় পাস করা চলবে না, বিরোধী দলের নেতাকে গুরুত্ব দিতে হবে। এছাড়া আরও কিছু দাবিগুলি নিয়ে ডেপুটেশন দেয় তুমড়াশোল গ্রাম পঞ্চায়েত অফিসের নিকটে। তুমড়াশোল অঞ্চল সভাপতি কুতুবুদ্দিন খান এ বিষয়ে কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
পঞ্চায়েতে যে আপনাদের ডেপুটেশন দেওয়া হলো, কি উদ্দেশ্যে আপনাদের এই ডেপুটেশন?
তুমড়াশোল অঞ্চল এই গ্রাম পঞ্চায়েতে তেরো দফা দাবির ভিত্তিতে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন দিলাম। এই পঞ্চায়েতে বিভিন্ন বিরোধীদেরকে তোয়াক্কা করে নেয় এবং অস্বচ্ছ কাজকর্ম, দুর্নীতি এইসব নিয়ে আমরা ডেপুটেশন দিলাম, যাতে পঞ্চায়েত স্বচ্ছভাবে কাজ হয় এবং সরকারের দেওয়া সমস্ত যে উন্নয়নমূলক যে জিনিস বা যা আছে সরকারি সেগুলো যাতে প্রত্যেকটা মানুষ দলমত নির্বিশেষে সঠিকভাবে পায়, সেই জন্য আমরা আজকে ডেপুটেশন দিলাম। এইখানে সবলে একটা মারাত্মক বিষয় যে ম্যারেজ যে হচ্ছে তাদেরকেও এরা আনম্যারিড সার্টিফিকেট দিয়ে সরকারের যে টাকা তছরূপ করছে, তার জন্য আমাদের আজকের এই প্রতিবাদ। এবং জনগণের স্বার্থে আমরা যে আমরা অনেক সময় টেন্ডার বিষয়ে আমাদের যারা বিরোধী সদস্য আছে তারা জানতেও পারেনি যে টেন্ডার কিভাবে হচ্ছে। এখানে বৈষম্যমূলক কাজকর্ম চলে, কারণ আমরা আজকে দশটা পঞ্চায়েতের মধ্যে একমাত্র এই তুমড়াশোল গ্রাম পঞ্চায়েতে বিজেপি জিতে আছে, তাই আমাদের যারা টিএমসি সদস্য তাদেরকে আদৌ তারা মানে কোনো তোয়াক্কা করেনি। তার প্রতিবাদে আমরা আজকের গণ ডেপুটেশন দিলাম।
এই ডেপুটেশন দেওয়ার পরও যদি কোনো কাজ না হয় বা পরবর্তী পদক্ষেপ পরিবর্তন না করে, তাহলে পরবর্তী কি নিতে চায় পদক্ষেপ আপনারা?
আমরা বৃহৎ আন্দোলন গড়ে তুলব এবং পঞ্চায়েতকে ঘেরা করে রেখে দিব, যাতে আমাদের যে দিলাম সেগুলো যদি স্বচ্ছতা না আসে আর কথার দাম না রাখে। কারণ তারা প্রত্যেকটা পয়েন্ট আমাদেরকে লিখে দিয়েছে যে আগামী দিনে যে ভুল ভ্রান্তি ছিল এগুলো আর হবে না, আমরা স্বচ্ছভাবে কাজ করবো, এই প্রতিশ্রুতি দিল। না হলে আমরা বৃহৎ আন্দোলন আরও শুরু করব।
কত দফা দাবি ছিল আপনাদের?
তেরো দফা দাবি
কি কি রয়েছে?
আছে, যেটা আমাদের টেন্ডার বিষয়ে যে আছে, যেটা স্বচ্ছভাবে আনতে হবে, ডিসিআর টেন্ডারের যে টাকা সেটা রসিদের মাধ্যমে দিতে হবে। এখানে যারা আবাস যোজনা, যারা ন্যায্য লোক যারা বঞ্চিত হচ্ছে, আগামী দিনে তাদের নাম তালিকাভুক্ত করতে হবে এবং যে রাস্তাঘাট আছে সেগুলো স্বচ্ছভাবে মানে কাজকর্ম করতে হবে। আরও অনেক আছে, যেমন আছে বিগত দিনে আমরা দেখেছি জোন ফান্ডের যে টাকা, সেই টাকার কিন্তু এরা সঠিকভাবে হিসাব আমাদের বিরোধীদেরকে দেয়নি, তারা নিজস্ব ইচ্ছা মতো সেই কাজকর্মটা করে চলছে।
অন্যদিকে দেখা যাচ্ছে যে পঞ্চায়েতে সাইন ছাড়াও কিভাবে এই ম্যারেজ সার্টিফিকেট দিচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
পঞ্চায়েত প্রধানের অবশ্যই স্বাক্ষর আছে, কিন্তু সেটা যা তাদের যে কয়েকটা মেম্বার, কয়েকটা বুথ, যেখানে হয়তো গ্রাম সদস্যদের সই না থেকে পঞ্চায়েত প্রধান নিজে দিচ্ছে। কিন্তু আমরা আমাদের সেইটা দাবি যে একজন গ্রাম কে ম্যারিড কে আনম্যারিড সেইটা যাচাই করে তারপরে আনম্যারিড সার্টিফিকেট দেওয়ার জন্য আমরা বললাম।
আপনার পরিচয়?
আমি কুতুবুদ্দিন খান, তুমরাশোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।